একদিকে চা বসিয়ে মাত্র দশ মিনিটে সুজি দিয়ে এই মিনি কেকগুলো ঝটপট করে তৈরি করে নিন। এতটা সুন্দর হয় খেতে, আর দেখুন একদম তুলোর মতো নরম। বাচ্চাদের টিফিনেও এটা খুব সহজেই আপনারা বানিয়ে দিতে পারবেন, না লাগবে দই না ডিম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। একটা নির্দিষ্ট বাটি বা কাপের পরিমাপ করে নিয়ে নেবেন সমস্ত পরিমাণগুলো, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে। এখানে মোটা বা মিহি যে কোনো সুজি আপনারা ব্যবহার করতে পারেন। এটা খুব ভালো যাতে বাইন্ডিং হয় তার জন্য আমি এখানে তিন চামচ ময়দা দিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও দিতে পারেন। এরপর যে বাটির পরিমাপে আমি সুজি নিয়েছি সেই বাটির পরিমাপে হাফ বাটি চিনি এখানে দিয়ে দিলাম। আপনারা এখানে চাইলে গুঁড়ো চিনিরও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে গোটা চিনিরই ব্যবহার করেছি। কেকগুলো দারুণ টেস্টি বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার জন্য আরও সুন্দর টেস্টি হয়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে টেস্টটা খুব ভালো লাগে। তো শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। ভালো করে দেখুন চামচের সাহায্যে আমি একবার মিশিয়ে দিলাম। এরপর দেব এর মধ্যে দুধ। এখানে ঘন যে জাল করা দুধটা আছে দুধের শট সমেত এখানে দিয়েছি। আর দুধটা কিন্তু একদম ঠান্ডা নয়, দুধটা হালকা একটু গরম আছে, হালকা একটু ঈষদুষ্ণ গরম দুধ এক বাটি, যে বাটির পরিমাপে আমি সুজি নিয়েছি সেই বাটির এক বাটি এর মধ্যে দিয়ে দিলাম। এক বাটি দুধ এর জন্য একদম উপযুক্ত। তো দুধটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব তেল। সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে গলানো বাটার বা ঘিয়েরও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুই চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে দিতে হবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখুন খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে দিলাম। এভাবে একটু মিক্সড করে দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো আমি পাঁচ মিনিট মতো। তো তার আগে ভালো করে একবার ফেটিয়ে দিচ্ছি। যেহেতু এখানে গরম দুধ দেওয়া আছে তাই এটা বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই। পাঁচ মিনিটের মধ্যেই সুজিটা একদম ফুলে যাবে। তো পাঁচ মিনিট পর দেখুন সুজিটা কতটা সুন্দর ফুলে গেছে, একদম ঘন হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, যাতে একদম স্মুথ একটা ব্যাটার আমরা পেয়ে যাই। আপনারা এরকমভাবেও বানাতে পারেন, তো সেক্ষেত্রে সুজির একটু দানা দানা ভাব থাকবে, কেকটা খুব একটা ভালো হবে না। মিক্সিতে এরকমভাবে একবার যদি ফেটিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আরও সুন্দর কেকটা পেয়ে যাবেন।
আমি মিক্সিতে দিয়ে একদম স্মুথ একটা ব্যাটার নিয়ে চলে আসছি। এর মধ্যে কোনো দুধ বা জল আর কোনো কিচ্ছু ব্যবহার করিনি। যে চিনিটা ছিল চিনিটা গলে গিয়ে দেখুন একদম ক্রিমি একটা টেক্সচার হয়ে গেছে। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ঘনত্বটা ঠিক কেমন আছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর এক চামচের চার ভাগের এক ভাগ দেব বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু বেশি দেবেন না, তাহলে কিন্তু কেকটা খেতে মোটেও ভালো লাগবে না। এবার ভালো করে এটা মিশিয়ে দেবো। তো তার আগে দিয়ে দিলাম হাফ চামচ লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে এটা অ্যাক্টিভেট করে নিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে বেকিং সোডা, বেকিং পাউডার আর লেবুর রসটাকে এই কেকের ব্যাটারের মধ্যে মিশিয়ে দিতে হবে। তো এই মেশানো কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ বেকিং পাউডার দেওয়ার পর এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। তো দেখুন এটা সুন্দরভাবে আমি মিশিয়ে দিয়েছি। এবার এদিকে নিয়ে চলে এসেছি একটা আপ্পাম প্যান। আমি আপ্পাম মেকারের মধ্যেই এটা বানাবো। তো আমি এই আপ্পাম মেকারটার মধ্যে এবার ভালো করে একটু তেল লাগিয়ে নেবো। একটা ব্রাশের সাহায্যে এভাবে খুব ভালো করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। মাত্র দশ মিনিটে এত তাড়াতাড়ি এই কেকটা বানানো হয়ে যায়। আমার তো বড় কেকের থেকে এই কেকটা বানাতেই বেশি ভালো লাগে। এত ঝটপট করে এত টেস্টি একটা কেক বাচ্চাদের টিফিনে কিন্তু এই কেকটা আমি প্রায়শই দিয়ে থাকি, ওরা কিন্তু ভীষণ পছন্দ করে এটা খেতে। তো দেখুন এখানে এক চামচ করে এর মধ্যে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। এক চামচের বেশি কিন্তু দেবো না, মানে আপ্পাম প্যানের এটা ভর্তি ভর্তি করে দেওয়া যাবে না, একটু কম দিতে হবে যাতে এটা ফুলে গিয়ে তখন এটা কিন্তু যে ঢাকনা থাকবে সে ঢাকনার মধ্যে লেগে যেতে পারে। তার জন্য এক চামচ করেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই আপ্পাম মেকারটা একটু বড় হয় তাহলে সেই অনুপাতে আপনারা একটু কম করে ব্যাটারটা দেবেন। দেখুন আমি এক চামচ ভর্তি ভর্তি করে প্রত্যেকটার মধ্যেই ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু পাঁচ মিনিট আগে একটা তাওয়া আমি প্রিহিট করতে গ্যাসের মধ্যে বসিয়ে এসেছি। তো সম্পূর্ণ ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেল। ওই সাইডে যেগুলো লেগে আছে সেগুলো একটু মুছে পরিষ্কার করে দেবো। তো এবার কেকগুলো আমরা বানিয়ে নিই চলুন। এদিকে আগে থেকে তাওয়াটা বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা এবার লো ফ্লেমে করে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেব।
সাত মিনিট পর ফিরে এসেছি। এবার একটু চেক করে নেব কেকগুলো সম্পূর্ণভাবে বেক হয়েছে কিনা। তো তার জন্য একটা টুথপিক নিয়ে এভাবে কেকের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখুন টুথপিকটা একদম ক্লিন বেরিয়েছে, তার মানে কেকটা আমাদের সম্পূর্ণভাবে বেক হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আলতোভাবে আপনাদেরকে নিচের পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এটা বেক হয়ে গেছে। এর দিকটাকেও কয়েক সেকেন্ডের জন্য গ্যাসের হিটের মধ্যে একটু রেখে দেবো, যাতে ওই দিকটাতেও সুন্দর একটা কালার চলে আসে। আপনারা চাইলে এই অবস্থাতেও এটা নামিয়ে নিতে পারেন। আমি আরেকটু সুন্দর কালারের জন্য ওপরের পৃষ্ঠাটাও একটু হিটের মধ্যে রেখে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদমই লোতে আছে বন্ধুরা। এবার সব কেকগুলো আমি নামিয়ে দিচ্ছি। দেখুন এগুলো হয়ে গেছে। আবারও পরের ব্যাচের কেকগুলো বেক করতে দিয়ে দেবো। সে একই রকমভাবে একটু তেল ব্রাশ করে দিচ্ছি এই আপ্পাম প্যানটার মধ্যে। এরপর আবারও এক চামচ করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। ঝটপট করে এই কেকের রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমাকে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টেই কিন্তু আমি রান্নার উৎসাহ পাই বন্ধুরা। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো দেখুন বন্ধুরা, আবারও সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিলাম। এভাবে আমি দুটো ব্যাচেই আমি এটা বানিয়ে নিয়েছি। আমার টোটালে চব্বিশটা কেক হয়েছিল। এক বাটি সুজিতে এরকম ছোট ছোট মিনি কেক আমার চব্বিশটা তৈরি হয়েছিল। তো দেখুন সব কেকগুলো আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, আর একদম সফট আর জালিদার তৈরি হয়েছে বন্ধুরা। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এই কেকটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে।